আসসালামু আলাইকুম। আজকে আমি একটি লাউ শাকের ভাজি নিয়ে আসলাম। আজকে লাউ শাকের ভাজি করব। এই দেখেন, এই লাউ শাক ছোট ছোট করে কেটে নিছি, আলু দিছি। এই যে এখন আমি চুলায় বসিয়ে দেব। শাকের ভিতরে আমি দিব স্বাদ মতো লবণ, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, এটা দিয়ে আমি বসিয়ে দেব। শাকগুলো আমার হইতেছে, একটু নাড়াচাড়া দিয়ে দিই। এই যে যে শাকে অনেক পানি বের হয়ে গেছে, অসুবিধা নাই, একটু সেদ্ধ হোক সুন্দর করি, তারপরে বাগার দিয়ে দিব। এই এই রকমের ভাজি খেতে এই গরমের দিনে খুবই ভালো। এই যে আপনারাও খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। শাক ভাজিটা আমার হয়ে গেছে। এবার আমি একটু ফোড়ন দিলাম। আমার শাক ভাজি হয়ে গেছে, আমার শাক ভাজি হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর, এই যে লাউ শাকের ভাজি আলু দিয়ে করছি। এই যে দেখেন, আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এই রেসিপিটি যদি আমার আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমারে অনেক অনেক করে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।